আজকে আমি আমার একটা খুব দুঃখের কথা শেয়ার করবো আজকে আপনাদের সাথে। কথাটা শুনলে আপনাদের গাও একদম শিরশিরে উঠবে। কালকে আমার হাজব্যান্ড কক্সবাজার বেড়াইতে যায়। যাওয়ার পর বাসায় আমি একা। ননদ ছিল বাড়িতে, শ্বশুর ছিল না। শ্বশুর আবার গেছে এক পার্টিতে, শ্বশুর ছিল না। শাশুড়ি আর আমি আর আমার দেবর, বাড়িতে আমি একা। তো খাওয়া দাওয়া করে আমার দেবর কিন্তু আগের থেকেই তার কিন্তু একটা কুনজর আমার প্রতি আছে। সে মানে আমার বিয়ের সূচনা থেকেই তার আমার একটা কুনজর, মানে তার প্রতি আমার একটা কুনজর আছে। কালকে সারা রাত কান্না করছি, চোখগুলো ফুলো, আমার চোখ ফুলো অলরেডি, দেখেন আপনারা, দেখলেই বুঝতে পারবেন। রাত্রে একটার সময় আমাকে ফোন দিয়ে বলে, ভাবি তোমার ঘরে একটু কাজ আছে। তো কী কাজ আছে? কয় একটু মাথায় তেল দিব, আমার রুমে তো তেল নাই, আমি একটু মাথায় তেল দিব। তো তোমার ঘরে আমার একটু কাজ আছে, আমি একটু আসতে চাইতেছি, তুমি একটু দরজাটা খুলো, আমি আসি। পরে আমি ভাবছি সে যেহেতু মাথায় তেল দিবে তাহলে ঠিক আছে, মাথায় তেল দিতে আসতে চাইতেছে তো ঠিক আছে, আচ্ছা ঠিক আছে আসেন। আমি আবার সবসময় তাকে আপনি স্বপ্ন আপনি বলে ডাকি, তাকে কোনো সময় আমি তুমি বলি না, কারণ দেবর তার সম্মান করি আমি, কারণ সে আমার হচ্ছে দেবতাই, আমি তাকে সম্মান করি। কিন্তু তার যে এরকম কুচরিত্র এটা তো আমি জানি, তার যে কুচরিত্র একটা আছে, একটা স্বভাব যে তার খারাপ আছে এটা আমি জানি। তখন আমি কি করছি, দরজাটা আমি খুলছি। খোলার পরে কি করছে, সে ভিতরে ঢুকে সে দরজা লাগাই দিছে। কি ব্যাপার, আপনি দরজা লাগাই দিচ্ছেন কেন? দরজা লাগাইয়া দিয়েই কোনো কথা নেই, সে আমাকে জড়াইয়া ধইরা একদম খাটের উপরে শোয়ায় ফেলাইছে। পরে আমি খাটের উপরে শোয়ায় আমার মুখ চাপা ধরছে অলরেডি। আমার শাশুড়ি আবার একটু ভিতরের রুমে থাকে, আমি থাকি নিচতলা, আমার শাশুড়ি থাকে মনে করেন দোতলায়, ছেলেও দোতলায় থাকে। আমার দেবর বিয়ে করে নাই, দেবরের সবসময় নজর হচ্ছে আমার দিকে। হ্যার কথা হচ্ছে যে কোনো উসিলে সে আমাকে হাসিল করবে, এটা হচ্ছে আমার দেবরের কথা, মানে তার নেশা। তো তারপরে আমার মুখ চাইপা ধরছে, আমি হুম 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 এরকম করতেছি, আমি শব্দ করতে পারতেছি না। পরে এক পর্যায়ে কোনো পর্যায়ে জোরাজুরি, অনেক জোরাজুরি করে সে মানে আমার উপরে উঠা একদম অনেক জোরাজুরি পাশাপাশি করে, মানে সে যে কোনো উসিলা তো সে আমাকে হাসিল করবে। খুব জোরাজুরি করছে, খুবই, মানে এটা বলার মতো না, এমন জোরাজুরি সে করছে।
পরে আমি জোরে চিক্কুর দিছি। জোরে চিক্কুর দেওয়ার পর আমার শাশুড়ি আপনার দোতলা থেকে নিচতলা নেমে আসে। কী হয়েছে বৌমা, তুমি এরকম জোরে চিক্কুর মারছো কেন, কী হয়েছে? মা এমন এমন আপনার ছেলে আজকে আমার সাথে যে কোনো অবস্থায় সে আমার সাথে থাকবে, আমাকে সেই কথা বলতেছে। পরে আমার শাশুড়ি ঠাস করে একটা চটকান আমার দেবরের গালে লাগাই দিছে। বড় ভাবি মায়ের সমান, তুই তোর ভাবির সাথে এই ধরনের নোংরা কাজ করার কথা চিন্তা করস কেমনে, তুই মানুষ না আর কিছু। তখন আমার শাশুড়ি বলছে আমি সারা রাত কান্না করছি। পরে এক পর্যায়ে আমি পুলিশের ফোন দিই, পুলিশের পুলিশের ফোন দেই। এর আগে আমি আপনার ভাইয়ারা জানাই, আপনার ভাইয়ারা জানানোর পরে আপনার ভাইয়া বিশ্বাস করে না, কয় তুমি মিথ্যা কথা বলো, আমার ভাইয়ার নামে তুমি মিথ্যা কথা বলো। সে তো কোনো সময় আমার কথা বিশ্বাস করে না, তার বাবা মা যা বলে সে সেটাই বিশ্বাস করে। তখন আমি বলছি যে তুমি যেহেতু আমার কথা বিশ্বাস করো না, তুমি তো আমার শাশুড়ি, আমি কইছি তুমি মাকে জিজ্ঞাসা করে দেখো, মাই বলবে। পরে মা কইতাছে হ্যাঁ বৌমা যেটা কইছে কথা আসলে সত্যি, তোর ভাই তোর ভাবিরে যায় ঘরের ভিতরে সিটকারি লাগাই দিয়া একদম জড়াইয়ে ধরছে, ও জোরে চিকুর মারছে। পরে আমি দৌড়ে এসব বেরোইছি, বেরোয় এসে পরে তোর ভাইয়ের গায়ে গালে একটা চটকানা মারছি। পরে এটা বলার পরে পরে তার ভাই কইতাছে, কয় মা তাহলে এখন কি করবা, ও যেরকম করে, ও তো সবসময় আমার বউর সাথে এরকম করে, আমার বউ তো আগে পরে আমার বলে, আমি বিশ্বাস করি না এই কথাটা, কিন্তু আজকে ও যে কাজটা করলো এটা তো বিশ্বাসজনক কথাই, এখন তুমি কি বলো ওরে কি করা যায়? কয় তাহলে এক কাজ করো, ও যেহেতু এরকম নোংরা স্বভাব করে তোর ভাবির সাথে করতে চায়, ওরে পুলিশের হাতে উঠাই দিই, যদি ও পুলিশের কাছে থেকে যদি সোজা হয়। তা আমি বলি প্রত্যেকটা পুরুষ মানুষকে বা প্রত্যেকটা বউ মানুষকে বলি আপনারা সতর্ক থাকবেন। এখন বেশিরভাগই ছেলেদের নজর ভাবিদের উপরে, মানে ভাবিদের উপরে তাদের একটা নজরই থাকে অন্যরকম, মানে যে কোনো উসিলাতে তারা ভাবিকে হাসিল করবে, ভাবির সাথে থাকবে, ভাবির সাথে মানে সম্পর্ক করবে, এটা হচ্ছে তাদের একটা নেশা। এখন বেশিরভাগ ছেলেরাই এই ধরনের নোংরা কাজগুলো করতেছে, আপনারা সাবধানে থাকবেন।